তো বন্ধুরা, আমি যাচ্ছি এখন জামতলার মাঠে। ওখানটায় আমার 1 বিঘে মতো জমি আছে। তো জমিটায় বর্তমান পাট আবাদ করছি। তো যাচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি। আর এই যে একটা পাট দেখছেন, কত বড় বড় হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তো এই জমিটা গেল বোধহয় মোটামুটি 6-7 বছর পর এই জমিতে পাট বুনেছে। তো পাটের অনেক জোর, অনেক দিন বোনা নাই পাট, সেজন্য জমিটার অনেক জোর। তো আমি যাচ্ছি, আমার পাট কেমন আছে, আজকে পানি দিব। মানে অনেক রোদ্দুর দেখতে পাচ্ছেন, এই টুপির ছাওয়া এই যে আমার বুকে মানে পড়ছে, মানে রোদ্দুরের কত যে জোর টেম্পার সেটা আপনারা ভালোই বুঝতে পারছেন। তো আগে যাচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি আমার পাট। এই যে আমার পাট, এই ভুঁইটা। তো এই যে জায়গাটা দেখছেন ফাঁকা ফাঁকা ভাব, তো এই জায়গাটায় অনেক মুথা ছিল পাট যখন এতটুক, তত সেই সময়তেই এক লিডান দিয়েছিলাম, মোটামুটি 3000 মতো খরচ হয়েছে। তো আজকে এলাম আবার ভুঁই দেখতে। তো পাটের অবস্থা খুব খারাপ, চরম রোদ্দুর, সেই জন্য পাতাগুলা হালকা হালকা জোড়ো জোড়ো ভাব। তো আজকে আমি পানি দিব আমার জমিতে। তো পানি দেওয়া ভিডিও আপনাদেরকে সমস্ত দেখাবো, কি কি করছি আমার ভুঁইয়ের পেছনে। তো সাথে থাকুন, দেখতে থাকুন। তো মেশিনে পানি দিতে হবে। তো চলে এলাম, আমার একটা মামা হচ্ছে, মামার বাড়ি। তো এই যে দেখতেই পাচ্ছেন মেশিন, এই যে এখন নিয়ে যাব ভুঁইয়ে। প্রচণ্ড রোদ পড়ছে। তো সাথে থাকুন, আবার দেখতে থাকুন। মামাকে দেখলা, এটা আমার মামা। তো প্রিয় বন্ধুরা, আজকে কিন্তু মেঘলা মেঘলা দিন, তাও আমি আমার পাটে পানি দিচ্ছি। পাটের অবস্থা না হলে খুব আস্তে আস্তে খারাপ হয়ে যাচ্ছে। তো প্রত্যেক দিন রাত্রে মেঘ উঠছে, হড়মড় হড়মড় করে ডাকছে, আবার পানি হচ্ছে না। তো কি করব, রোজই এরকম করছে। তো পাটেরও অবস্থা দিন দিন খারাপ হচ্ছে। আর কোনো দিক না দেখে আমি আজ পাটে পানি দিচ্ছি। তো এই যে দেখছেন, এই যে মেশিন চলছে, আর এই যে পানি হচ্ছে, দেখতে পাচ্ছেন এটাতে। এই যে দেখেন, পানি হচ্ছে। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।